উপস্থিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন থানার এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, উপস্থিত সাংবাদিক মণ্ডলী এবং প্রিয় দেশবাসী, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের পরবর্তীতে এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে অভ্যুত্থানের আকাঙ্ক্ষিত বাস্তবায়নের নিমিত্তে সারা বাংলাদেশ ব্যাপী আমরা আমাদের কর্মসূচি শুরু করেছি। অভ্যুত্থানের নেতৃত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃত্ব বাংলাদেশের উত্তরাঞ্চলে বর্তমানে অবস্থান করছেন। বাংলাদেশের মানুষ, আপামর সাধারণ জনগণ যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দকে গ্রহণ করেছে, সেখান থেকে স্পষ্ট করে আমরা বলতে পারি, যতই ককটেল বিস্ফোরণ ঘটানো হোক, যতই বোমা বিস্ফোরণ ঘটানো হোক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বের থেকে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আদর্শ থেকে বাংলাদেশের সাধারণ মানুষকে আলাদা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে যে তথ্যচিত্র প্রদর্শনী কার্যক্রম শুরু করার কথা, আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম সেই তথ্যচিত্রের যে গাড়ি, সেই গাড়ির উপরে গতকাল মাঝ রাতে একদল সন্ত্রাসী ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। আমরা দেখেছি যে আমাদের এই গাড়িটি ক্ষতবিক্ষত হয়েছে, আমাদের তথ্যচিত্র প্রদর্শনীর যে স্ক্রিন সেটাও কয়েক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের সহযোদ্ধা আহত হয়েছে। কিন্তু আমরা তো সেই মানুষেরা যাদের উপরে সরাসরি গুলি নিক্ষেপ করার পরেও, যাদের উপরে সরাসরি বুলেট দিয়ে হত্যা করার পরেও, আমাদের এক অংশ শহীদ হয়ে যাওয়ার পরেও আমাদের আর এক অংশ রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকে হাসিনার স্বৈর শাসনকে বাংলাদেশ থেকে উৎখাত করেছিল। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ যে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার শপথ দিয়েছে, তেমনি ভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির গাড়ি বহরের উপরে হামলা করে, তথ্যচিত্র প্রদর্শনের গাড়িতে হামলা করে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। সুপ্রিয় উপস্থিতি, অভ্যুত্থানের এতগুলো সময় পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত বিচারের তেমন কোনো অগ্রগতি হয় নাই। এখনো পর্যন্ত তদন্ত প্রতিবেদন প্রদান করে চার্জশিট গঠন করে মামলাগুলোকে আমলযোগ্য করে তোলা হয় নাই। আমরা খেয়াল করেছি অনেকগুলো জায়গায় মামলা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী, আওয়ামী লীগের সব থেকে বড় টেরর যারা, যারা এই আন্দোলনের সময়টাতে আমাদের শিক্ষার্থীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, যারা আন্দোলনের সময়টাতে পরিকল্পনা করে বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চাপিয়ে দিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই সব শীর্ষ সন্ত্রাসী আওয়ামী জঙ্গিদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
এখনো পর্যন্ত সেই সব শীর্ষ সন্ত্রাসী আওয়ামী লীগের আওয়ামী লীগদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হয় নাই। সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরাই গোটা দেশব্যাপী নানাবিধ নাশকতা করবার চেষ্টা করছে। আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পর পর কয়েকদিন বিস্ফোরণ ঘটানো হয়েছে। আমরা খেয়াল করেছি গণসংহতি আন্দোলনের অফিসের সামনেও ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। আমরা খেয়াল করেছি আমাদের সহযোদ্ধাদের উপরে পটিয়ায় নৃশংস কায়দায় পুলিশ হামলা করেছে। এই প্রত্যেকটা ঘটনাকে আলাদা আলাদা করে বিবেচনা করার কোনো সুযোগ নেই। আমরা মনে করি এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের মধ্যে, এখনো পর্যন্ত সিভিল প্রশাসনের মধ্যে, এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ওই পতিত ফেসিবাদী স্বৈরাচারীদের দোসররা ঘাপটি মেরে বসে আছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অভ্যুত্থানের সরকার হিসেবে আপনাদের প্রধানতম কর্তব্য হলো প্রশাসনের মধ্যে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে আওয়ামী প্রেতাত্মা, আওয়ামী দোসর যারা লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করে আনে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা দেশে তাদের যে পদযাত্রা কর্মসূচি গ্রহণ করেছে, সেই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আজকে যে তথ্যচিত্র প্রদর্শনী আজকে যে তথ্যচিত্র প্রদর্শনী আরম্ভ করা হয়েছে, আমরা আনুষ্ঠানিকভাবে এই সমাবেশের মধ্য দিয়ে সেই তথ্যচিত্র প্রদর্শনীর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আহ্বান থাকবে জুলাইকে বাংলাদেশের প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে, প্রত্যেক ঘরে জুলাইয়ের বার্তা পৌঁছে দিতে প্রত্যেকটি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী সকল পক্ষ, সামাজিক সংগঠন তারা জুলাই নিয়ে তাদের নানাবিধ অভিনব কর্মসূচি তারা গ্রহণ করবে। বাংলাদেশের মানুষের মধ্যে জুলাইকে পৌঁছে দিয়ে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। একই সাথে বাংলাদেশের জুলাইয়ের নেতৃত্ব, জুলাইয়ের অগ্রগামী বীর যারা রয়েছেন, জুলাইয়ের শহীদ পরিবার, জুলাইয়ের আহত যারা রয়েছেন, যারা কারাবন্দী হয়েছিলেন, তাদের উপরে নিরাপত্তার যে ঝুঁকি তৈরি হয়েছে, আমরা সরকারের কাছে বিনীতভাবে আহ্বান করব আমাদের প্রত্যেক সহযোদ্ধার বিষয়ে নিরাপত্তার ঝুঁকি অপসারণে যথাযথ ব্যবস্থা অবশ্যই সরকারকে গ্রহণ করতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে আমরা যে তথ্যচিত্র প্রদর্শনীগুলো দেখব, সেগুলোতে আপনারা দেখবেন কিভাবে স্বৈরাচারী সরকার বাংলাদেশের সাধারণ জনগণের উপরে নির্বিচারে তারা গুলিবর্ষণ করেছে, কিভাবে বাংলাদেশের মানুষকে তারা নির্যাতন করেছে, হত্যা করেছে, তারা গুম করেছে, তারা খুন করেছে। বাংলাদেশের রাজনীতিতে এক ভয়ঙ্কর কালো অধ্যায় যা আওয়ামী লীগ তৈরি করেছিল তার সাক্ষী হয়েছিলাম আমরা।